যেগুলো টুর্নামেন্টের কবুতর।
জি জি।
তো তাদের মুখ থেকে আর কি যেগুলো শোনা যায়, যেমন টুর্নামেন্টের কবুতর একটা আর আপনার বাজির কবুতর একটা।
হুম
টুর্নামেন্টের কবুতরগুলো সাধারণত আপনার লম্বা ঠোঁটের, যেটা ওই যে হোমা ঠোঁট যেগুলো বলি আমরা, লম্বা ঠোঁট, কাওয়া ঠোঁট যেগুলো বলা হয়, তো এই ঠোঁটের কবুতরগুলো হলো আপনার হলো টুর্নামেন্টের কবুতর।
হুম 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 হুম।
আর ছোট ঠোঁটের কবুতরগুলো হলো আপনার বাজির কবুতর।
বাজি বলতে কি, ওই যে আগে যে বাজিগুলো খেলতো, হ্যাঁ মুরব্বীরা,
বাজিগুলো খেলতো যেগুলো আমরা দেখছি, যে মুরব্বীরা যে বাজিগুলো খেলতো সেগুলোর মধ্যে সব আপনার ওই যে আপনার বুট ঠোঁটের কবুতরগুলো দেখছি। হ্যাঁ, ছোট ছোট ঠোঁটের কবুতরের সাইজও ছোট।
ছোট ছোট সাইজের কবুতর। হুম হুম হুম। তারা শিখেছে মানুষরা।
যেমন এই যে এখন যেমন মনে করেন আরেকটা কথা বলি, যেমন এখন যেমন অনেকে পাঙ্খি পাঙ্খি করে, অ্যাকচুয়ালি পাঙ্খি কোত্থেকে আসছে?
হুম হুম
ওকে, পাঙ্খি ভাইব্রেশন করলেই মানুষ বলে পাঙ্খি।
হুম।
তো এই ভাইব্রেশন করতে হলো আমলিকলার একটা ইয়ে ছিল আমাদের গোলাম আলী চাচা, এই পাঙ্খির সাথে আপনার কাপানি জাতের কবুতরের ম্যাচ করে, মানে আপনার জোড়া দেয়।
জি। আচ্ছা
আমলিকলায় কিছু কবুতর ছিল যে কবুতরগুলো আপনার অটোমেটিক সেগুলো পাঙ্খি ছিল না, ওগুলো বলতো কাপানি জাত, ওগুলো কাঁপতো।
আচ্ছা।
এই যে মনে করেন সাউন্ড আসতো কাপানি, যে মুখ দিয়ে আমরা যে একটা সাউন্ড করি ভার করে সাউন্ড, একটা সাউন্ড আসতো।
ছ্যার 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 করে, হ্যাঁ। হুম।
আর পাঙ্খি কবুতর যেটা মনে করেন পাখের চারটা পাক একদিকে কালো, আবার আরেকদিকে চারটা পাক কালো, লেজ কালো, আর এখানে চট থাকবে। তো এটা হলো পাঙ্খি, যেটা বাচ্চা বলি আমরা, পাঙ্খি বাচ্চাটা বড় হলেও ঠিক ওই স্টাইলেই থাকবে, ওই প্যাটার্নটাই থাকবে, প্যাটার্ন চেঞ্জ হবে না।
একই প্যাটার্ন থাকবে। হুম, চেঞ্জ হবে।
হয়তো বা চড়ুই ছিল একদম ছোট্ট একটা কবুতর।
আচ্ছা, তো ভাইয়া এটা চোরই হওয়ার পিছনে কারণটা কি একটু বলবেন?
চড়ুই হওয়ার পিছে কারণটা তো অ্যাকচুয়ালি এটা সাইজ বা এটার মানে গঠন, এটা মানে যতই এরপরে ও মানে দর্শক কিন্তু সাফ করে ফেলছে, এর আর বড় হওয়ার নাই, এটার সাইজটাই এই হয়, এটা সাইজটাই হবে, এই যে চোখে বা এই যে মুখটাও ছোট হবে, হ্যাঁ চোরের মতন উপরে যাবে, উপরে যায় ভাসবে, এটা চড়ে যেতে পারবে অনেক।
কি সিমটম দেখলে মানুষ বুঝবে যে এটা চোরই কবুতর? হ্যাঁ, সাইজ বড় হবে না। হুম, চড়ুই কবুতর এগুলো কিন্তু মারাত্মক ফ্লাইং দেয়। থেকে কতটুকু বুঝবেন আমি জানি না, আমি একটু শর্ট নেই। এ হচ্ছে সংসদ ভবন। এখানে হাজার হাজার কবুতর মানুষ প্রতি বছর পাল্লা করে এই এরিয়া থেকে। এখানটায় দেখেন আপনার হচ্ছে ধানমন্ডি 32, এ হচ্ছে, হ্যাঁ, প্রচুর বাজের উৎপাত এই এলাকায়, প্রচুর ডিস্টার্ব হয় ভাইয়া বাজের। এখান থেকে ওনার কবুতর প্রচুর মারে বাজে। এদিকটা পুরোপুরি ফাঁকা, এত উঁচায় বিল্ডিংয়ে কবুতর আছে ওনার বা পালন করে, অনেক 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 কবুতর এখানে এসে আর কি অজান্তে এসে ঠেক নেয়, ঠিক আছে। তো যাক, ভিডিওটা আমরা আবার কন্টিনিউ করি। সেকেন্ড পার্টে আপনারা যদি ফলো করেন ভিডিওটা, আশা করি অনেক ভালো কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে ইনশাল্লাহ। তো ভিডিও পার্ট 2-তে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
আমরা ভিডিওটা শুরু করব এখন। মূলত আপনারা জানেন ভিডিও পার্ট 1-এ আমরা বলছিলাম যে কিছু কথা বলা হবে কবুতর জগৎ নিয়ে। আসলে জানার কোনো শেষ নাই প্রতিটা মানুষেরই, হ্যাঁ।
হ্যাঁ, এটাই জানার তো কোনো শেষ নাই, সবাই জানে, হ্যাঁ টুকটাক যারা যা জানে।
তো আজকে যেটা আমাদের ভাইয়া যেটা জানে তার অভিজ্ঞতা সে শেয়ার করবে কেউ।
না, অভিজ্ঞতা শেয়ার করার কিছু নাই, মানে আমার, হ্যাঁ এটাও ঠিক কথা আছে, অভিজ্ঞতা বা আমি যতটুকু জানি আর কি, বা যতটুকু শুনছি আর কি, যে ওই যে আপনি কথায় কথায় বললেন না যে কবুতর পুরানা মানুষ কারা কবুতর পালতো আগে।
হুম
তো আমি যতটুকু জানি আমার যে মুরব্বী ছিল, যাদের কাছ থেকে মুরব্বীদের কাছ থেকে শোনা, যেমন লাট চাচা ছিলেন, তারপর বেনারসি চাচা ছিল, তো এদের মুখ থেকে শোনা, মানে লাট চাচার কাছ থেকে মেনলি শোনা। আর লাট চাচার বন্ধু ছিল বেনারসি চাচা। তো লাট চাচাকে বলতো যে কবুতর পালতেন হলো আমাদের পুরান ঢাকার মধ্যে আপনার প্রথম কবুতর আসে হলো বুচি খলিফার কাছে।
আচ্ছা
বুচি খলিফা সেই কবুতর পালতেন। তো বুচি খলিফার পর থেকে পরে আস্তে আস্তে এই কবুতর যখন বুচি খলিফার কাছ থেকে 5 পয়সা তারপর 10 পয়সা দিয়ে কবুতর কিনতে যাইতো, এই আপনার লাট চাচা কিনতে যাইতো। তারপরে আরও কিছু মানুষ ছিল মিটফোর্ড এই আপনার নবাবপুর সাইডে, তাই সে বাবু ভাই, মানে সে পানালা বাবু এই নামে পরিচিত, তো তারা ছিল আর কি। তো তারা ওই যে তার কাছে যেত, যাওয়ার পর তার কাছ থেকে কবুতর আনতো। আর বুচি খলিফা মেইন কবুতর পালতে হলো আপনার হলো ফুটকি প্লেন, ফুটকি প্লেন কবুতর, সাদার মধ্যে মাথায় হালকা হালকা ছিটছিট, ফুটকি প্লেন, চুনিয়া, চুনিয়া জাতের কবুতর, এগুলো কবুতর সে পালতো।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওই থ্রু থেকেই কবুতর আসা, পুরান ঢাকা বলেন, পুরান ঢাকায় যে কবুতরগুলো আসে।
আচ্ছা,
তো এইটা আবার আমরা পুরান ঢাকায় যে আপনার লাট চাচা ছিল, তারপর আরও যারা মুরব্বীরা ছিল তাদের কাছ থেকে শোনা, যেমন যে ওর আব্বা ছিল নাজিম চাচা, তো তাদের মুখ থেকে আমাদের এই কথাগুলো শোনা যে কারা আগে প্রথম কবুতর কারা শুরু করে পুরান ঢাকার মধ্যে, নদীর ওই পারে ছিল হলো আপনার গুচি খলিফা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এরপরে মনে করেন যে এরা এদের কাছ থেকে আমাদের গল্প শোনা, কবুতর কিভাবে লালন পালন করা, কবুতরের জাত কিভাবে বের করা, কবুতরের যে এখন যেমন আছে কবুতরের যে লম্বা ঠোঁট, ছোট ঠোঁটের কবুতর, বুট ঠোঁটের কবুতর, আগেকার মানুষরা সব বুট ঠোঁটের কবুতরই পালতো।
জি, হ্যাঁ,
ওকে, এখন তো আসছে মানুষ অনেক চেঞ্জ করছে কবুতরের, যেমন এখন এই যে লম্বা ঠোঁট, বড় ঠোঁটের কবুতর বের করছে, যেগুলো টুর্নামেন্টের কবুতর।
জি জি,
তো তাদের মুখ থেকে আর কি যেগুলো শোনা যায়, যেমন টুর্নামেন্টের কবুতর একটা আর আপনার বাজির কবুতর একটা।
হুম
টুর্নামেন্টের কবুতরগুলো সাধারণত আপনার লম্বা ঠোঁটের, যেটা ওই যে হোমা ঠোঁট যেগুলো বলি আমরা, লম্বা ঠোঁট, কাওয়া ঠোঁট যেগুলো বলা হয়, তো এই ঠোঁটের কবুতরগুলো হলো আপনার হলো টুর্নামেন্টের কবুতর।
হুম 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 হুম।
আর ছোট ঠোঁটের কবুতরগুলো হলো আপনার বাজির কবুতর।
বাজি বলতে কি, ওই যে আগে যে বাজিগুলো খেলতো, হ্যাঁ, মুরব্বীরা,
বাজিগুলো খেলতো, যেগুলো আমরা দেখছি যে মুরব্বীরা যে বাজিগুলো খেলতো সেগুলোর মধ্যে সব আপনার ওই যে আপনার বুট ঠোঁটের কবুতরগুলো দেখছি। হ্যাঁ, ছোট ছোট ঠোঁটের কবুতরের সাইজও ছোট, ঠোঁটও ছোট হয়, ছোট টাইপের, এক্স্যাক্টলি ছোট টাইপের, এবং কি গোল কবুতর হয়, যে কবুতরগুলো উপরে যে ভাসতে থাকতো, ভাসা কবুতর যেগুলো বলতো, যে উপরে যেতে সেই কবুতরগুলো ভাসতে থাকতো।
ছোট ছোট সাইজের কবুতর, হুম হুম হুম, ছোট টাইপের কবুতর, হুম হুম হুম, বাচ্চা থাকতো, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোই দেখতাম বাজির মধ্যে। তারপরে যে আমাদের সেলিম ভাই, সেলিম ভাইয়ের কবুতর ঠিক সেম, আমরা মানে যা দেখে আসছি, মানে আমরা যেমন বড় হচ্ছি, বড় হতে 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 আস্তে আস্তে সেলিম ভাইকে পাইছি, যে সেলিম ভাইয়ের বেজি কবুতর।
হুম হুম হুম।
তো এই বেজিগুলো কবুতরগুলো ম্যাক্সিমাম ওই যে পুরান জাতের ওই কবুতরগুলোর সাথে ম্যাচ করে কবুতর বের হওয়ার।
আচ্ছা ভাইয়া, রিকু ভাইয়া, একটা প্রশ্ন, সেলিম সাহেবের কতটা ক্লোজলি ছিলেন আপনি ব্যক্তিগতভাবে?
হুম হুম। সেলিম ভাইয়ের ক্লোজ তো খালি আমরা না, সেলিম ভাইয়ের ক্লোজ তো অনেকেই ছিল, এর মধ্যে আমিও সেলিম ভাইকে ভালোবাসতাম, তো ক্লোজ তো অনেকেই ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আমার তরফ থেকে যেমন আমি সেলিম ভাইকে খুব রেসপেক্ট করতাম, ছোট থেকে দেখছি, দেখা বড় হয়েছি, তার কাছ থেকে কবুতর পালা শেখা বা কবুতর আটকানো শেখা।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
যেমন আমরা তো 12 মাসে কবুতর উড়াইছি, যেমন আমরা এই যখন বক্সবাজার থাকছি আমরা গরম নাই শীত নাই কবুতর উড়ে দিতাম। কিন্তু এই সেলিম ভাইয়ের কাছ থেকে শেখা যে কবুতর আপনার বছরে 3 মাস উড়াইতে হবে।
হুম, আচ্ছা
ভাদ্র মাসের দিকে কবুতর বের হবে, পুরো ভাদ্রে কবুতরের রোগ এই আপনার পাক টাইট হবে, কবুতর টাইট হওয়ার পরে আপনার আস্তে আস্তে কবুতর ফুটতে হবে, ফুটতে হওয়ার পরে শীতে এক একাই ওরা উঠবে। এক একাই যখন মনে করেন কবুতরের টাইমিং বাড়বে, উঠতে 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 উঠতে, তারপর কবুতরগুলোকে পাল্লা দেওয়া, পাল্লা দেওয়া বাজি খেলা এগুলো।
আচ্ছা ভাইয়া, এই যে এই শেখাটা এটা কত বছর বয়সে বা কত বছর আগের থেকে শিখছেন এই জিনিসটা?
এইটা তো আর আজকে না, ম্যাট্রিক পাস করছি আপনার হইলো 97, 97 হইলো আপনার হইলো ম্যাট্রিক দেওয়া। তো ম্যাট্রিকের আগে মানে ক্লাস 6 7 থেকে 7 থেকে 7 8 থেকে আপনার কবুতর পালা বুঝি আর কি, মানে পুরোপুরি একটা মেমোরিতে আসছে।
হুম।
আগে তো ছোটোবেলায় পারছি, কিন্তু তখন একটা মেমোরিতে আসছে, এটা এই কবুতর নাম বুঝে গেছি, কবুতরের শেপ দেখছি, শেপ দেখে শেপ চিনছি। তো তখন থেকেই সেলিম ভাইয়ের সাথে একটা মোটামুটি ভালো সম্পর্ক ছিল।
তাহলে মোটামুটি কত বছর চলে এখন এই পর্যন্ত মনে হইতেছে আপনার?
এই সেলিম ভাই তো মারাই গেল, তো সেলিম ভাইয়ের সাথে এই সব মিলে কত হবে, 35 বছর এই জগতের সাথে আছে। কিন্তু এখন আমি কবুতর, এখন আমার কাছে অত কবুতর টবুতর ইয়া নাই, তো আপনার প্রায় কত 35-36 বছর ধরে কবুতর সম্পর্কে আর কি জানি।
ওই হ্যাঁ হ্যাঁ কবুতর। আচ্ছা, এই যে 35-36 বছর আগের যে প্ল্যান তার বর্তমান এখন বাস্তবায়ন হইতাছে।
হ্যাঁ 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 বর্তমান বর্তমান হ্যাঁ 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 আগে ছিল না।
সবাই কিন্তু এখন এই থিওরিতে কবুতর পালে বর্তমান। হ্যাঁ বর্তমান পালতেছে এটা, এটা কিন্তু আগে ছিল না। এখন মানুষ পাল্লা টুর্নামেন্ট বা ছাড়া ছুট্টার জন্য কবুতরগুলা পালন করে, এই থিওরিতে কবুতরগুলা পালে।
হ্যাঁ এই থিলুতে কবুতর পালে,
আর ওই যে সেলিম সাহেব যে বললেন যে এত পুরান পুরান আর কি এত আগে কবুতরগুলা সে ওই থিওরি থেকে কবুতরগুলা সে নিজে থেকে পালতো।
হ্যাঁ হ্যাঁ নিজে থেকেই পালতো। হ্যাঁ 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 কবুতর জগতের লিজেন্ড আর কি, এইটাই।
এ হচ্ছে কবুতর জগতের লেজেন্ড, তাই না?
হ্যাঁ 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 কবুতর না না না, যেমন এই যে এখন যেমন মনে করেন আরেকটা কথা বলি, যেমন এখন যেমন অনেকে পাঙ্খি পাঙ্খি করে, অ্যাকচুয়ালি পাঙ্খি কোত্থেকে আসছে?
শিখাই দিতে হয়েছে কিছু কাউরে, সে তারা শিখেছে মানুষরা। হুম হুম
ওকে, পাঙ্খি ভাইব্রেশন করলেই মানুষ বলে পাঙ্খি।
হুম
তো এই ভাইব্রেশন করতে হলো আমলিকলার একটা ইয়ে ছিল আমাদের গোলাম আলী চাচা, এই পাঙ্খির সাথে আপনার কাপানি জাতের কবুতরের ম্যাচ করে, মানে আপনার জোড়া দেয়।
জি আচ্ছা
আমলিকলায় কিছু কবুতর ছিল যে কবুতরগুলো আপনার অটোমেটিক সেগুলো পাঙ্খি ছিল না, ওটা বলতো কাপানি জাত, ওগুলো কাঁপতো।
আচ্ছা,
এই যে মনে করেন সাউন্ড আসতো কাপানি, যে মুখ দিয়ে আমরা যে একটা সাউন্ড করি ভর করে একটা সাউন্ড আসতো।
স্যার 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 করে, হ্যাঁ হুম
আর পাঙ্খি কবুতর যেটা মনে করেন পাখের চারটা পাক একদিকে কালো, আবার আরেকদিকে চারটা পাক কালো, লেজ কালো, আর এখানে চট থাকবে। তো এটা হলো পাঙ্খি, যেটা বাচ্চা বলি আমরা, পাঙ্খি বাচ্চাটা বড় হলেও ঠিক ওই স্টাইলেই থাকবে, ওই প্যাটার্নটাই থাকবে, প্যাটার্ন চেঞ্জ হবে না এই আপনার দশকের পরে।
একই প্যাটার্ন থাকবে, হুম চেঞ্জ হবে না। হ্যাঁ
তখন ওই কবুতরটার সাথে গোলাম আলী চাচা, আমরা কি শোনা কথা, এটা তো আমরা দেখি নাই, যা মানে মানে মুরব্বীদের মুখ থেকে শোনা।
হুম হুম
যেমন অনেক সময় দেখা গেছে যে মাসুদ ভাই আছে, আমাদের গোল্ডেন মাসুদ ভাই, তারপর আরো মুরব্বীরা আছে, পনির ভাই আছে, তারপরে যে বক্সিবাজার মামুন ভাইরা ছিল, মানে এরা যত মুরব্বীরা আর কি যারা ছিল, সিনিয়র যারা ছিল তাদের কাছ থেকে শোনা, লাল চাচার কাছ থেকে শোনা।
গোল্ডেন মাসুদ ভাই, হ্যাঁ হুম সিনিয়র যারা ছিল, হ্যাঁ
তো এই জাতটাকে আপনার কি করলো, একসাথে জোড়া দিল। জোড়া দেওয়ার পর যে বাচ্চাগুলো বের হলো, এই বাচ্চাগুলো তখন ভাইব্রেশন এবং ওই পাঙ্খি, যে কথাটা আমি বললাম যে পাঙ্খি কবুতরগুলো কেমন ছিল, তো তখনই কি করলো আপনার কাপানি কাপানি পাঙ্খি বের হলো, তখন হলো কি ভাইব্রেশন কাম পাঙ্খি।
আচ্ছা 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 ভাইয়া, মূল পাঙ্খি যেটা আপনি বললেন যে চারটা চারটা কালো চটবান সবুজ গলা টাইপের শাপলা টাইপের, হ্যাঁ হ্যাঁ, এই কবুতরগুলো মূলত কি ঠোঁট বড় ছিল না ছোট ছিল ওই সময় থেকেই?
হুম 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 আর লেজটা হলো আপনার শাপলা, শাপলা দমের লেজ দিত। হ্যাঁ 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 এগুলো ঠোঁট বড়ই ছিল ওই টাইম থেকে, এগুলো ঠোঁট বড় ছিল।
বড় বড় টাইপ পাঙ্খি কবুতর মূলত বড় বড় ঠোঁটগুলো আগে থেকেই।
হ্যাঁ হ্যাঁ বড় ছিল আর কি, একটু বড় জাতেরই হয়। হ্যাঁ পাঙ্খি সাধারণত একটু লম্বা, মানে ওদের প্যাটার্নটা একটু লম্বা হয়, ওকে, লম্বা টাইপের হবে, চিকনা টাইপের কবুতর হবে।
আর হ্যাঁ চিকনা টাইপের কবুতর হয়।
এগুলো ওই যে আপনার গোল না।
না না গোল না।
পাঙ্খি আমরা আগে থেকেই দেখছি, যেমন যে আমরা তো লাস্টের দিকে যখন আবার যে গোলাম আলীর থেকে যখন লাস্টের দিকে যখন ইয়ে নিয়ে আসলো, আলাল ভাই কবুতর নিয়ে আসলো, আলাল ভাই ছাদেও দেখছি এই পাঙ্খি কবুতরের প্যাটার্ন আপনার বড়ই হয়, বড় জাতের পাঙ্খি হয়।
হুম হুম হুম
তো ওইখান থেকে আপনার পাঙ্খি ওই যে আপনার দেখা বা এইভাবে চেনা আর কি।
এইভাবে চেনা আর কি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা ভিডিও পার্ট ওয়ানে কিছু কবুতর দেখাইছিলাম, ওইগুলোর মধ্যে ম্যাক্সিমাম কবুতরই ছিল আপনার ব্রিডার।
আপনাকে ধন্যবাদ। হুম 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 ব্রিডার, হ্যাঁ হুম
তো ভিডিও পার্ট টুতে আমরা যেসব কবুতরগুলো দেখাবো, যে ভাইয়ের খাঁচার পিছনে যে খাঁচাটা দেখতেছেন ওইটার মধ্যে এগুলো বাচ্চাগুলো সব পাল্লা করা বাচ্চাগুলো।
হুম হুম পাল্লাগুলো বাচ্চাগুলো মাসুদের। হ্যাঁ হুম।
হ্যাঁ, তবে একটু কবুতরগুলো আপনি দেখান এবার।
মাসুদ বলো তুমি, আমি তাতে দেখাই। আসো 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 মাসুদ দেখো।
তো মাসুদ ভাই আপনি একটু যান ভাইয়ের সাথে।
মাসুদ অ্যাকচুয়ালি এটা কেন যে মাসুদ হয় কি একটু কথা কম বলে তো, তো আমি আর কি ওর সাথে একটু হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করতেছেন। হ্যাঁ, তো মাসুদ ভাই তো আপনার অনেক আর কি পূর্ব ফ্রেন্ড।
হ্যাঁ একটু হেল্প করার। পুরাতন ফ্রেন্ড, হ্যাঁ আমরা অনেক আগেকার ফ্রেন্ড, আজকের না।
হ্যাঁ, অনেক অনেক আগের ফ্রেন্ড।
এইটাই।
আচ্ছা, তো ভাই একটু কবুতরগুলো আপনি দেখান আপনার চয়েস মতো মাসুদ ভাই। হ্যাঁ, ভাইয়ের বাসায় যে কয়টা কবুতর আপনারা দেখতেছেন সব হলো পাকা কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এখানে ইয়া কবুতর নেই, সব কাটছেট করা কবুতর।
হ্যাঁ, কবুতর সংখ্যা কম কিন্তু সবই আর কি ভাজা ভাজা করা কবুতর। এটা কি কবুতর ভাই, আপনি কি বলেন এই কবুতরটা?
এইটা আমরা অনেকে তো অনেক কথা বলে, আমরা বলি আফসান কবুতরই, আফসান টাইপের কবুতর।
আফসান। একটু ক্লোজলি দেখো কবুতরটা,
আফসান, আফসান আসে,
এখন বলে সুন্দরী কবুতর,
সুন্দরী কবুতর।
সুন্দরী কবুতর বলে, সুন্দরী আফসান এমন টাইপের কবুতরই বলা হয় আর কি। এখন তো যে অনেকে আবার কি বলে এটা ওই যে সিলভার, সিলভারও বলে, সিলভার
সিলভার বলে।
জি,
এক একজন এক একটা কথা বলে আর কি। আমরা তো সবুজ গোলা আফসান টাইপের একটু ইয়ে আসে, সিলভার সিলভার আসে, ওই যে সিলভার আফসান এমন টাইপের কবুতর।
আমি একটু কবুতরটা দেখাই, অনেক সুন্দর মাশাআল্লাহ, লাল গিয়ারের। এই কবুতরটা কি উড়ে নাকি ভাই বাসায়?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলো উড়ে না, এগুলো সবই পাল্লা করা, খালি উড়েই না, আল্লাহর রহমতে সব পাল্লা করা।
না না, বর্তমান কেউ উঠতেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব উড়ে, এগুলো সব উড়ে কবুতর, পাক্কাটা কবুতরই নেই।
আচ্ছা আচ্ছা,
বিল্ডার।
দেখেন পাঁচটা কালো আর এই সাইডে মিক্সড।
হুম এই একটা পাক সাদা বেরোচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, মিক্সড। তো যাক, ভাইয়ের বাসার এই কবুতর দেখলেন, এটা ভাইয়ের বাসার বিডার মুডে আছে নাকি ভাই?
হুম না এখন তো উঠতেছে, এমনি বিড়ার কবুতর, এটা থেকে বাচ্চা কাচ্চা দেখা উঠে।
এমনি বিডার কবুতর তো। হ্যাঁ, তো সেটা দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও, প্রতি সিজনে
ওর এক জোড়া বাচ্চা, ওরই বাচ্চা, চুটিয়াল
ওরই বাচ্চা, এটা চুঠেল আসে।
চুইঠাল আসে।
হ্যাঁ
বাচ্চা একটা।
এই দেখেন, এই হচ্ছে জাত, দেখেন নাইরা পেটা থেকে চুইঠাল আসে ভাই।
এটা নর, এটা মাদি।
হুম হ্যাঁ হ্যাঁ
ওই যে রিকু ভাই যেটা বললেন যে কবুতরের আর কি পুরানা যদি আপনার এটার মধ্যে রক্ত থাকে পাঁচটা চারটা, হ্যাঁ ব্লাডটা টানে টানে টানে।
হ্যাঁ, ব্লাড থাকে, হ্যাঁ ব্লাড থাকলে তখন এই ব্লাড অনুযায়ী এটার পরে চুইঠাল আসে। হয়তো বা দেখা গেল ওর যে দাদা আছে, দাদা হয়তো বা চুইঠাল, মানে এগুলো তো পুরান কথাই, সবাই জানে এগুলো কথা, কারো না কারো ব্লাডের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারো না কারো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রক্তের থেকে থাকতে পারে, থাকতে পারে।
ওর নানি গোষ্ঠীতেও থাকতে পারে, আবার ওর দাদার গোষ্ঠীতেও থাকতে পারে।
যাও ওদিক যাও। এটা কি এদের জেনারেশনেরই?
এটা ওর মাদি, ওর সাথে
ও আচ্ছা, ওর সাথে ওটা কি মাদি ছিল?
ওটা নর।
ও চুইঠালটা নর ছিল।
এটা নট ছিল, এই যে ভিন্ন প্যাটার্ন আসছে, কিন্তু এক ইয়ের থেকে বের হয়েছে, তাই না?
দেখেন এটা আবার ভিন্ন প্যাটার্ন, রক্ত এক, একটা একটাই।
ব্লাড কিন্তু ওই একটাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের যে চড়ুই কবুতর আছে একটু দেখান ভাইয়া। রিকু ভাই আপনি বের করে দেখান।
দেখো না,
রিকু ভাই দেখাক কবুতরটা।
চড়ুই বাচ্চা একটাই আছে, এটা তো আর বাচ্চা হয় না, এটা চড়ুই খানদান থেকেই আসে।
এটা কি কবুতর থেকে আসছে ভাই মূলত? এই কবুতরটা কি কবুতর থেকে?
ওর মা হয়তো বা চড়ুই ছিল, একদম ছোট্ট একটা কবুতর।
আচ্ছা, তো ভাইয়া এটা চড়ুই হওয়ার পিছনে কারণটা কি একটু বলবেন?
চড়ুই হওয়ার পিছে কারণটা তো অ্যাকচুয়ালি এটার সাইজ বা এটার মানে গঠন, এটা মানে যতই এরপরে ও মানে দর্শক কিন্তু সাফ করে ফেলছে, এর আর বড় হওয়ার নাই, এটার সাইজটাই এই হয়, এটা সাইজটাই হবে, এই যে চোখে বা এই যে মুখটাও ছোট হবে, হ্যাঁ চোরের মতন উপরে যাবে, উপরে যায় ভাসবে, এটা চড়ে যেতে কবুতর অনেক ফ্লাইং।
কি সিমটম দেখলে মানুষ বুঝবে যে এটা চড়ুই কবুতর? হ্যাঁ, সাইজ বড় হবে না। চড়ুই কবুতর এগুলো কিন্তু মারাত্মক ফ্লাইং দেয়।
এই যে সাইজটা দেখা যায় কই, এই যে সাইজ কত একটা ছোট্ট একটা সাইজের কবুতর, এই যে এক হাতেও না, এই যে
পিচ্ছি সাইজের কবুতর।
এক বিঘা।
এই যে এক বিঘা একটা কবুতর।
আপনারা যদি ফলো করেন দেখেন এক বিঘা কবুতর সাইজ কিন্তু জাল দেওয়া ওরা যে কবুতর দিই খুব খুব ছটফটে।
হ্যাঁ, এক বিঘা একটা কবুতর, অনেক ছোট। হ্যাঁ, জাল বলে যে ধরাই যায় না, এই যে হাতে হাতে থাকতে চায় না এগুলো, খুব ছটফটে কবুতর।
এই দেখেন কেবল কানির পাট, এই যে দর্শকের কানির পাট কেবল, ঠিক আছে?
হুম হুম
এটা দেখেন ছোট্ট সাইজের কবুতর। এটা হচ্ছে আপনার ভাইয়ার বাসার একটা কবুতরই যেটা চলে।
হুম
ভাই এটা কি ওই যে তোতা জেনারেশন থেকে আসছে?
তো তার ফ্যামিলি ঠিক আছে। এই যে এইটা ওই যে বললাম না, এই যে মূল রক্ত টানে এগুলো, এগুলো ওই যে ওর বাবার থেকে এগুলো চর্চা করাইতেছে।
মূল এই যে মূল রক্ত টানছে এই কবুতরটা। হ্যাঁ, অথচ ওর বাবাটা কিন্তু বিগ বিগ সাইজ।
বিগ সাইজ ছিল ওর বাবা। ওর বাবা আবার দেখা যাবে যে ওর হয়তোবা ওর যেমন আঙ্কেল এখন আর বলতে পারবে না, বয়স হয়ে গেছে আঙ্কেলের।
হ্যাঁ,
তো এইগুলো হয়তোবা সে একসময় হয়তো ওই চড়ুই জাতের কোন একটা মাদির রক্ত ছিল, এমন একটা ব্লাড ইয়া থাকে।
ওটা রক্তে ছিল, চড়ুই দিয়ে আর কি ফ্যাট করা ছিল।
এইটাই এইটাই। হ্যাঁ, তো এইবার দেখা গেছে 2 বছর আসেনি, কিন্তু এই বছর একটা চড়ুই বাচ্চা চলে আসছে।
চোর, হ্যাঁ হ্যাঁ এরকমই কবুতর। ওর বাবা মা কিন্তু চোরই না, কিন্তু ও আইসা পড়ছে ওই যে রক্তে রক্তে আছে।
চড়ুই ও যা আসছে চড়ুই আসছে, ওই ব্লাডে আছে চড়ুই।
হ্যাঁ, তো এখন এদিকে কি আছে ভাই? আর ভাই আমরা একটা গেন্দা কবুতর দেখতেছি, কবুতর আমি দেখাই। হ্যাঁ, বিড়াল কবুতর না মাদি?
এই যে, হ্যাঁ, এই যে কাপানি জাতের কথা যে বললাম, আমলি কলার কাপানি জাত, এই যে এই সেই কাপানি জাত, যে এটা অটোমেটিকলি এটা কোনো খাঁচায় যেখানে আমি রাখি, এই খাঁচার মধ্যে যদি এখন আমি রাখি, ছেড়ে দিই, সব কবুতর চাপে ও সমানে কাঁপতে থাকবে।
আচ্ছা আচ্ছা, কবুতরটা দেখান আপনি।
তো এটা যখন সমানে কাঁপতে থাকবে, তো কাঁপতে থাকলেই কাঁপলেই কিন্তু কি অনেকে বলে যে কাঁপলেই পাঙ্খি, আসলে তো কাঁপলেই পাঙ্খি না।
কাঁপলে কিন্তু পাঙ্খি না। না না এরকম না, বিষয় এটা তো পাঙ্খি না,
তো এটাকে বলে গ্যান্দার মধ্যে কাঁপানি জাতের গ্যান্দা।
কাপানি জাতের কবুতর।
তো ও কাঁপতে থাকবে সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটার সাথে হয়তো বা আবার কোনো কবুতর পাঙ্খি জাতের কবুতরের সাথে ইয়া করলো, যে পাঙ্খি যে কবুতরটা কাঁপতাছে না, ওই কবুতরের সাথে ইয়া করে দিল, দেখা গেল ওর ঘরের একটা বাচ্চা আপনার কাঁপানি পাঙ্খি বের হইলো।
হুম। তবে তবে আমি একটা কথা বলি, আমি জানি না এই কবুতরের ব্যাপারে, এখনো আমি কিন্তু আপনার সাথে কোনো পার্সোনাল আলাপ করিনি, করছি।
হুম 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 হুম
তবে আমার মতো আমি আশা করি কবুতরটা খুবই একটা ভালো কবুতর।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এটা একটা জাত সম্পূর্ণ কবুতর, যেটার বাচ্চা কাচ্চা বর্তমান মানুষ তো চাই ছাড়া ছুট্টার কবুতর, বর্তমান তো পালে মানুষ এই কারণে নতুন পুরান এটা একটা ট্রেন্ড চলতেছে এখন।
হুম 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 সারা ছোট্ট কবুতর, হ্যাঁ, সারার জন্য, হ্যাঁ। হুম হুম এগুলো ছিল না, না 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 না, তখন এই যে দোহারে দোহারে কবুতর ছাড়তো, যেমন দেখা যেত নারায়ণগঞ্জ থেকে আপনার পুরান ঢাকায় আসতো, পুরান ঢাকায় এসে লালবাগে এসে কবুতর ছাড়তো, আবার লালবাগের কবুতর নিয়ে যে নারায়ণগঞ্জ ছাড়তো, তো এইগুলোই চলতো আর কি।
আগে কিন্তু এগুলো ছিল না ভাইয়া, ছিল আজ থেকে 10-15 বছর আগে এগুলো এত এত ছিল না। হ্যাঁ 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 হ্যাঁ, মিরপুর লালবাগ হইতো এরকম হইতো, এইভাবে হইতো।
নীলপুর, লালবাগ, আর্মিটোলা, তারা মসজিদ, পাকিস্তান মাঠে, তখন তারা তো দোহার দোহার বাজি খেলতো এই আগেকার মানুষরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে ওই যে খাকি দেখলাম আপনার, ওই খাকির বাচ্চাই তো এটা।
হুম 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 ওই লাল খাকির এই যে আবার এই আরেকটা বাচ্চা, হ্যাঁ, এটা আবার বাপের মতন হয়েছে।
এই যে দেখেন ভিডিও পার্ট 1-এ দেখাইছিলাম আপনাদের যে ওই যে বাচ্চা বিভিন্ন কালারের, একটা জাস্ট খাকি দেখেন এদের রক্তে না ভাই, এই একটা জাস্ট খাকি আসছে দেখেন, দেখছেন লাল খাকি চাপ বানালা, খুব সুন্দর।
হুম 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 চাপ বানালো
এর মা তো আপনার চাপ খাকি কাজলার, হ্যাঁ কাজলার এর মা, তবে বাচ্চা হচ্ছে সম্পূর্ণ আলাদা।
কাজলা, কাজলা চোখে চাপ খাকি যেটা। হুম হুম বাপটা কই? ওই যে বাপটা, বাচ্চা হয়েছে আবার সব লাল খাকিটা আসছে।
এই যে লাল লাল খাকি টাইপ আসছে,
বিভিন্ন রকমের ওই যে জেনারেশনে যেটা থাকে ওটা চলে আসে, রক্তে রক্তে আসবে আর কি, রক্ত বেমানি করে না।
এই রক্তে আসবেই, রক্ত বেইমানি করে না কোনোদিন করে। আচ্ছা ভাই, চড়ুই জাতের কবুতরের মধ্যে এই কবুতর তো নাকি একই রক্তে না?
হ্যাঁ, ওই একই একই আমার বোন। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা আবার একটু একটু বড় হয়েছে, একটু একটু বড় হয়েছে, হ্যাঁ একটু বড় হয়েছে, ঠোঁটটা একটু বড় হয়েছে।
এটা কিন্তু আবার একটু আলাদা, এটা কিন্তু আবার সম্পূর্ণই আলাদা, একটু না।
হ্যাঁ, একদমই সমান।
এই দেখেন কালারে বলবেন আপনি সবকিছুতেই আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি বাচ্চা, হ্যাঁ, দুই বোন।
এটা তো মাদি বাচ্চা, ঠিক আছে? দেখেন ওরা দুই বোন না?
হ্যাঁ হ্যাঁ, একটু না, একটু না, একটু বড়, একটু বড়, একটু বড়।
এটা মনে হয় বড়, আর এটা বড়, হ্যাঁ বড়, এটা বড় বোন।
ওটা ওই যে তোমার কানি পরে রয়েছে না, ওর থেকে ছোট, তাহলে এটা একটু বড়।
ওটা কানির পর, এটা কানির পর কমপ্লিট আছে।
হুম
দেখেন এই হচ্ছে কবুতর মূলত ভাইয়ের বাসার টপার কবুতর।
টপার কবুতর।
এই চারটা অনেক ভালো আশা করি না, অনেক হাই খানদান না এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো এত বছর ধরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা যেগুলো ছাড়ছি সবগুলোই আসছে,
হ্যাঁ,
এই কবুতরগুলা।
মিস করে না।
মিস করে
আর এই হচ্ছে ভাই ওই যে আপনার যেটা আপনার হেরিকেন বা খয়রা গলা বললাম, ওই কবুতরের রক্ত।
করা গেল রক্ত।
এ দেখেন এটার বাচ্চা আবার আরেক স্টাইলের।
হুম হুম
ভাইয়ের বাসার এই জিনিসগুলো ভালো লাগলো, কবুতর এক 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 ডিফারেন্ট কালার আসছে বাচ্চা।
হুম হুম,
লাল দানা চোখ দিয়ে ভরা কবুতরের বাচ্চা। মাত্র 72 কবুতরের থেকে এগুলো টিকা কবুতর।
এগুলো ঠিক রয়েছে।
এটা এক দশকের কবুতর ভাই না?
এক দশক বাচ্চা গেলে পাল্লা খাইছে, এই যে আবার ছুটবে কিছুদিন পর, আল্লাহ যদি ইয়া করে আবার পাল্লা দিবে, আল্লাহ বাচ্চা
আবার আবার পাল্লা যাবে। তো মোটামুটি ছোটবেলা থেকে তো অনেক পাল্লা খাওয়া ভাই।
এগুলো পাল্লা খাই। হ্যাঁ, টুকটাক যেতেছে। হ্যাঁ, আর একটা আপনার এই যে 37-37 কিলো পাল্লা দিতে তো আপনি একবারে নিয়ে যা ছাড়েন না, তাই না?
এবার বড় হইলো তো না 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 না, টুক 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 করে।
এতে এটা রোডে নামতে নামতে টুক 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 করতে করতে যায় 37 পর্যন্ত ঠিক আছে, তখন আমরা যে স্টপ দিই যে না ওর আর দরকার নেই, ওই পর্যন্তই থাক।
হ্যাঁ হ্যাঁ, যত সময় লাগে আর কি। আচ্ছা ভাই, এটা কি কবুতর ভাই? কাজ করা কবুতর এটা?
এইটাও ওই যে ওই জাতেরই, ওই যে যেটা দেখলেন ওই তোতার ফ্যামিলি, এই জাতের।
কোনটা? ওই তোতা দিয়া। আচ্ছা, ওই ফ্যামিলির রক্ত, এই যে কানির পাখি, কানির পাখি, এটা আবার কাজ করা আসছে।
হ্যাঁ, এই যে কনে পাক চলে আসছে, কাজ করে আসছে।
এটা 2 দশকের।
দেখেন ওর জাতের মধ্যে আবার কাজ, এই কবুতর আটকায় দেন ভাই,
হ্যাঁ,
হ্যাঁ,
কত আটকায় দেওয়াটাই বেটার। দেখেন এটা কিন্তু ওই যে ভাইয়ের যে পুরান কবুতরটা, যেটা থেকে আপনার চোর হয়ে আসলো তোতার কবুতরের থেকে, ওই জাতের কবুতরই, ঠিক আছে? দেখেন এটা আবার ডিফারেন্ট, মাদি ঘুরানো হয়েছে নাকি
হ্যাঁ,
না না না, কি ওটা আসে কি ব্লাড, লাল গেরে, লাল গেরে বলেন, এটা কমলা, কমলা গেরে আর কি, লাল আসছে এটা একদম একটু কমলা কমলা আসছে, তাই না?
ওই রক্ত থেকেই। যাক, লাল গিয়ারের কবুতর, কতটা আপনারা দেখেন। আমি তো না, তাও তো মোটামুটি খারাপ লাল না, ভালো লাল আছে, ভালো আছে।
এটা হালকা লাল আছে, হ্যাঁ হালকা কমলা ভাব আছে।
এটাও কিন্তু আমার তোতারই বাচ্চা।
কোনটা ভাই দেখান, আপনি দেখান।
এটা আবার
এটাও
দেখা একটু পাক মুখিয়া করে করে দেখাও মাসুদ,
বাঘা সবুজ গলার মতন বেরিয়েছে।
আপনি আপনার মতো করে দেখান ভাই একটু,
একটু দেখাও, এটা দেখাও।
সব তো আমরা দেখাইলাম না, আপনি কিছু দেখান।
আপনি দেখাও। হ্যাঁ, গলাটা ধরো, চোখটা ধরো, মাথাটা ইয়াটা ধরো, ঘোরাও।
আসলে ভাইয়া একটু আর কি কবুতর ওইরকম ভাবে দেখাইতে পারতেছে না, ওইভাবে ভিডিওর পূর্ব অভিজ্ঞতা নাই তো, তাই আর কি।
হ্যাঁ, ও তো দেখায় না আর কি। হুম
তো সর্বশেষ ভাইয়া কিছু বলেন ভিডিওর উদ্দেশ্যে।
হুম হুম। ভিডিওর উদ্দেশ্যে অ্যাকচুয়ালি বলার তো আর কিছু নাই, সবাই সুন্দর মতন কবুতর ইয়া করুক, পালুক, এটাই দোয়া করি।
পালু
সবাই পাল্লায় নামবে আর কয়দিন পরে, তো এখনই শুরু হয়ে গেছে, এখন এই ছাদ থেকে দেখা যায়, সকালে উঠলে দেখা যায় উপর দিয়ে কবুতর যাচ্ছে, পাল্লা শুরু হয়ে গেছে।
ভাই আসেন,
ওকে, হ্যাঁ
ভাইয়ের সাথে একটু পরিচয়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বলো তুমি পরিচয় করো।
ভাইয়ের নামটা একটু বলেন।
মামুন।
মামুন ভাই। তো মামুন ভাই তো কবুতর পালেন নাকি?
জি।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই যে কবুতর যারা পালি আমরা সবাই কিন্তু পাগল, পাগল ছাড়া কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা তিন ভাই পালে, এটা হলো বড়, এটা হলো মাঝারি, আরেকটা ছোট আছে, সেও পালে।
আচ্ছা আচ্ছা, ভাই সব ভাই একসাথে ভাইয়েরা কবুতর পালে।
সব এরা সবই শৌখিন, এরা সবই একসাথে কবুতর না। ওই মাসুদ যেমন পালে উপরে ছাদে, আবার যে নিচের ছাদে কিছু কবুতর আছে, সে আবার পালে কবুতর কবুতর, তারপর তার এই যে বাগান, নিচের বাগান, এই বাগান টাগান সে আবার এইভাবে ইয়া করে আর কি, পরিচর্যা করে।
হ্যাঁ ভাইয়া পালে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পরিচর্যা করে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো আমরা ভিডিওটা মোটামুটি যতটুকু ইনফরমেশন দিছি আশা করতেছি অনেকের জন্য হেল্পফুল হবে এই ভিডিওটা।
হুম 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 হুম।
তো রিকু ভাই কিছু বলেন,
না, বলার তো আর কিছু নাই, এটাই বলার কিছু নাই। সবাই কবুতর পালুক, সবাই পাল্লা পুল্লা খেলুক, পাল্লা দেখ কবুতর বাজি টাজি খেলুক, সবার কবুতর সবার বাড়িতে ফেরত যাক, দোয়া করি সবার জন্য। এই তো এই আর কি কথা।
এই আর কি। তো সবাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।